আসসালামু আলাইকুম, আমি Nipa from Adelaide, South Australia. আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটা ব্লগ দেখার জন্য। অনেক দিন পর আজকে আপনাদেরকে নিয়ে যাব গ্লেনেলগ বিচ এরিয়াতে। শুধু বিচের পাশেই নয়, এর আশেপাশের অনেক জায়গাও ঘুরে বেরিয়েছি আমরা। আপনাদেরকে সাথে নিয়ে চলুন তাহলে ব্লগটা শুরু করি। ছুটির দিন মানেই আমাদের কোথাও ঘুরতে যেতে হবে। যেহেতু অ্যাডিলেডে নতুন নতুন এসেছি, এখন তো ঘুরে ফিরে দেখতেই হবে সব কিছু, কোথায় কি আছে। সব জায়গা মোটামুটি এক্সপ্লোর করা না হলে নতুন একটা দেশ সম্পর্কে, নতুন একটা জায়গা সম্পর্কে জানবো কিভাবে? আর সেই সুবাদেই আমরা ছুটির দিনগুলোতেই বের হয়ে যাই। তবে আমাদের বাচ্চাদের একদমই ভালো লাগে না বাসা থেকে বাইরে কোথাও ঘুরতে যাওয়া। ওরা কোথাও যাওয়ার আগে প্রচণ্ড যন্ত্রণা করে, গাড়ি পর্যন্ত যেতে যেতে ওরা অস্থির হয়ে যায়, কিন্তু যাওয়ার পর হেভি এনজয় করে। এই ব্যাপারটাই এখনও বুঝে উঠতে পারলাম না। যাওয়ার আগে যাওয়া নিয়ে এত তানাবানা করে, কিন্তু যাওয়ার পর তারা ভালো হয়ে যায়। যাই হোক, আমরা সকালবেলা নাস্তা সেরেই রেডি হয়ে নিলাম এবং রেডি হওয়ার পর আমি এক মাগ কফি বানিয়ে নিলাম, কারণ গাড়িতে বসে বসে কফি খেতে খেতে যাওয়ার মজাই আলাদা। আমি একটা থার্মাল মাগ কিনে নিয়েছি, ওটার মধ্যে করেই নিয়ে গেলাম, কফিটা গরম থাকবে। এরপর আমরা বের হয়ে গেলাম। আমরা প্রথমেই গ্লেনেলগ বিচে যাব না, আমরা প্রথমে যাব কে মার্টে। আমার হাজব্যান্ড একটা শু র্যাক অর্ডার করেছিল, ওটা ওখান থেকে পিক আপ করার জন্য যাব এবং সাথে ও আরও কিছু গাড়ি ওয়াশ করার অ্যাক্সেসরিজ কিনবে। তো সেসবের জন্য আমরা গ্লেনেলগ যাওয়ার পথে কুরালটা পার্কে যে কেমার্টটা আছে সেখানে নামলাম। কেমার্টে মোটামুটি রিজনেবল প্রাইসে অনেক কিছুই পাওয়া যায়, বাচ্চাদের কাপড় চোপড়ও অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যায়। যদিও এখন পর্যন্ত আমরা বাংলাদেশ থেকে নিয়ে আসা কাপড় চোপড়ই পরছি, এখনও তেমন এখান থেকে কোনো কিছু কেনার প্রয়োজন হয়নি। তবে মনে হচ্ছে সামার আসতে আসতে অনেক কিছুরই প্রয়োজন হবে। আর এই যে আমরা আমাদের শু র্যাকটা এখান থেকে পিক করেও নিয়েছি, খুবই নর্মাল একটা শু র্যাক নিয়েছি। আর সাথে বাচ্চারা এখানে আসার পর এটা সেটা দেখছে কি কেনা যায়। তো আমাদের বাসায় যদিও কোনো পেট নাই, তবে আমার ছেলে এখানকার যে ছোট ছোট টয়েসগুলো এগুলো তার খুব পছন্দ হয়েছে। এখান থেকে তাকে একটা কিছু কিনে দিতেই হবে। তো তাকে একটা কিছু কিনে দিয়ে আমরা তারপরে রওনা দিয়ে দিলাম গ্লেনেলগ বিচের উদ্দেশ্যে। এর মাঝখানে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, যদিও সেই সমস্ত ক্লিপ আর আমার নেওয়া হয়নি। আমি সরাসরি বিচ এরিয়াতে এসে যখন আমরা সবাই যে যার যার মতো এনজয় করছিলাম তখন থেকেই রেকর্ড করা শুরু করেছি। বাচ্চারা এখানে আসলে খুব খুশি হয়ে যায়, কারণ বিচের পাশেই বাচ্চাদের অ্যাক্টিভিটিস করার অনেক কিছু আছে। আর ছুটির দিন হওয়াতে এই বিচ এরিয়াতে অনেক মানুষজন, সাথে অনেক বাচ্চা কাচ্চা বাচ্চা কাচ্চা নিয়ে যারা আসে তারা বিশেষ করে এখানটাই আসে, কারণ বাচ্চারা নিজেদের মতো এনজয় করতে থাকে আর বড়রা বড়দের মতো এনজয় করতে থাকে। এখানে আমরা আসার পর দেখলাম এই যে এই ভদ্রলোক ফায়ার স্ট্যান্ড শো দেখাচ্ছে। উনি কোন দেশ থেকে এসেছেন এটা বলেছিলেন, নামটা আমি এখন মনে করতে পারছি না।
Okay. Just have to juggle the fire. Throw one under my leg. Get down safely. What could possibly go wrong? Here it is.
Ready?
Up!
Get it! Oh, make some noise for Adelaide! Okay. Okay. Under the leg.
Ready, clapping in, clapping in, clapping in, get him going, get him going.
Under the leg. <laughs> Did you see it?
অনেকক্ষণ আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ভদ্রলোকের ফায়ার স্ট্যান্ড শো দেখছিলাম। উনি নাকি বিভিন্ন দেশে গিয়ে এরকম বিচ এরিয়াগুলোতে যেয়ে ফায়ার স্ট্যান্ড শো করে। তো এরপরে আমার ছেলে আবদার করলো সে ফেরিজ হুইলে উঠবে। এখন অবশ্য গ্লেনেলগ বিচে এই ফেরিজ হুইলটা আর নাই, তবে সেই সময়টায় ছিল। এটা মোটামুটি মাসখানেক আগের কথা। আমার একটু ভিডিও পাবলিশ করতে করতে দেরি হয়ে যাচ্ছে। তো আমি আর আমার মেয়ে বসে বসে চিপস খাচ্ছিলাম। নায়েরের হাইট ফোবিয়া আছে, যার কারণে ও এই ধরনের রাইডগুলোতে চড়তে একদমই পছন্দ করে না। তবে আমার ছেলে ভীষণ সাহসী, সে যাবেই যাবে। তারপর বাধ্য হয়ে তার বাবা তাকে নিয়ে এই গন্ডোলাতে চড়ে বসলো। আমাকে ওঠার জন্য সে অনেক রিকোয়েস্ট করছিল, তবে নায়ের একা একা থাকবে সেই কারণে আমি আর উঠলাম না, ওদের দুইজনকেই উঠাই দিলাম। ভিডিওতে দেখতে বোঝা না গেলেও এটা প্রায় পঁয়ত্রিশ মিটার উঁচু এবং এখানে একশো চল্লিশ থেকে পঞ্চাশ জন লোকের মতো ধারণ ক্ষমতা আছে। তো সেদিনের মতো আমরা বাসায় চলে গিয়েছিলাম। এরপরে আরও কয়েকবার আমরা গ্লেনেলগ বিচে এসেছি এবং এটা হচ্ছে আরেক দিন। আমরা ঠিক সময় থাকতে থাকতে, মানে সূর্যের আলো থাকতে থাকতে চলে আসছি। দুপুরবেলা আমরা এখানেই খাবো। আজকে আমরা ডিসাইড করেছি ডমিনোস পিৎজাতে খাবো। নায়ের স্বচ্ছ ডমিনোস পিৎজা পিৎজা খুবই পছন্দ করে, এই কারণে এখানে গ্লেনেলগে আসলে ডমিনোস আমাদের খাওয়া হয়ই। গ্লেনেলগ থেকে অ্যাডিলেডের বিভিন্ন লোকেশনে ট্রামে করে যাওয়ার সুযোগ আছে। আমরা একদিন চিন্তা করেছি আমরা ট্রামে করে যাব, শহরে বিভিন্ন লোকেশনগুলো ঘুরে দেখব। আমাদের যদি এখন পর্যন্ত ট্রামে চড়া হয় নাই, তো এটা ইচ্ছা আছে গ্লেনেলগে এসে গাড়ি রেখে তারপর আমরা ট্রামে করে ঘুরে বেড়াবো। যাই হোক, এখানে আমরা এসে পিৎজা অর্ডার দিয়ে দিলাম। এটা যদিও ড্রাইভ থ্রু, মানে এখানে বসে খাওয়ার ব্যবস্থা নাই, এখান থেকে অর্ডার করে দিতে হয়, তারপরে রেডি হয়ে গেলে পিৎজা নিয়ে চলে যেতে হয়। সেদিন পিৎজা নিয়ে যাওয়ার সময় আমাদের সঙ্গে একটা ঘটনা ঘটেছিল। সেদিন দুইজন ভদ্রলোক, বাবা আর ছেলে হবে সম্ভবত, সাথে পরে দেখলাম আরও অনেকজন আছে একই কাজ করছে। তারা এই যে বাইবেলগুলো, বাইবেলের নিউ ভার্সন বা কিছু একটা হবে, তারা এগুলো ডিস্ট্রিবিউট করছিল। আমি ফোনে শাহিনের সঙ্গে কথা বলছিলাম, ওই মোমেন্টেই ওরা যখন আমাদেরকে এগুলো দিচ্ছিল, আমি নিব কি নিব না বলার আগেই আমার ছেলে বলল যে হ্যাঁ হ্যাঁ আমি নিতে চাই। ও আসলে বোঝে নাই যে বইটা কি কিসের উপর, আর আমিও প্রথমে খেয়াল করি নাই। পরে নেয়ার পরে দেখলাম যে এটা তো বাইবেল। পরে ওদেরকে ফেরত দিয়ে দিতে চেয়েছিলাম যেটা নিয়ে নাও, আমরা তো মুসলিম, আমরা তো আর বাইবেল পড়বো না। বললো যে অসুবিধা নাই, তোমাদের কাছে রেখে দাও। তো এরপর দেখলাম আরও অনেক মানুষজন ফ্রি বাইবেল ডিস্ট্রিবিউট করছিল। ওরা আমাদের কাছে এসে আবার বলছিল যে তো আমরা ফ্রি বাইবেল দিচ্ছি, তোমরা কি নিবে? পরে আমরা না করে দিলাম এবং আমাদেরকে যে আগে দুটো দিয়েছিল সেই দুটা বেঞ্চের উপরে রেখেই আমরা চলে এসেছি। আসলে এটা তো আমাদের প্রয়োজন নেই, যার প্রয়োজন তারা নিয়ে নিক, সমস্যা নাই। আমরা একটা কফি নিয়ে বসে গেলাম আর আশেপাশের পরিবেশ দেখতে থাকলাম। বাচ্চারা খেলাধুলা করছে, খুবই চমৎকার লাগে এই বিচের পাশে আসলে। একদিকে সাগরের বিশাল বিশাল গর্জন, তারপর ছিল প্রচণ্ড বাতাস আর প্রচণ্ড ঠান্ডা। সাগরের পার বলেই হয়তো ঠান্ডার পরিমাণটা খুব বেশি, যেহেতু অনেক বাতাস। এই ঠান্ডার মধ্যেও মানুষজন সার্ফিং করছে, দেখতে খুবই অবাক লাগছিল। আমরা তো রীতিমতো শীতে কাঁপছিলাম, আর এরা কিভাবে এই পানির মধ্যে যাচ্ছে, অদ্ভুত লাগে। তো বিচের পাশে ঘোরাঘুরি শেষ করে আমরা একটু আশেপাশে ঢু মারতে বের হয়ে গেলাম। এর পাশেই আছে অ্যাডিলেড এয়ারপোর্ট। গাড়ি দিয়ে যাওয়ার সময় এর আশেপাশের মনোরম দৃশ্যগুলো উপভোগ করতে করতে যাচ্ছিলাম। শাহিন খুব আস্তে আস্তে গাড়ি চালাচ্ছিল যাতে করে আশেপাশের দৃশ্যগুলো দেখতে দেখতে যাওয়া যায়। তো আমরা এয়ারপোর্টের রানওয়ের ঠিক উল্টা পাশে গাড়ি থামিয়ে কিছুক্ষণ প্লেনের ওঠানামা দেখলাম। এরপর বাসায় চলে আসার সময় খেয়াল করলাম খুব সুন্দর একটা লোকেশন। তো আমরা এখানে গাড়ি থামিয়ে কিছুক্ষণ হাঁটাহাঁটি করার জন্য নেমে গেলাম। আশেপাশের দৃশ্যগুলো এত চমৎকার লাগছিল। সূর্য বারবার মেঘের আড়ালে ঢাকা পড়ে যাচ্ছিল, কিন্তু ছিল প্রচুর বাতাস, আকাশে প্রচণ্ড রকমের মেঘ থাকলেও বৃষ্টি ছিল না, আর প্রচণ্ড রকমের ঠান্ডা ছিল। বাতাসের কারণেই সম্ভবত ঠান্ডাটা আরও বেশি লাগছিল। আমরা সবাই তো কানটুপি পরেই ছিলাম, তারপরেও প্রচণ্ড ঠান্ডা লাগছিল। মাঝখানে রাস্তা, এক পাশে দোতলা বাড়িঘর আর আরেক পাশে লেক, তার ঠিক উল্টা পাশে সম্ভবত এগুলো সব হোটেল। তো আমরা লেকের মাঝখানে যে ফুটপাত রাস্তার পাশে, সেইটা দিয়ে অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম, তারপর আবার বাসার উদ্দেশ্যে চলে গেলাম। তো সেদিন বাসায় যাওয়ার পর দেখি আমাদের অ্যামাজন থেকে একটা পার্সেল এসছে। শাহিন এই ছোট্ট একটা কার্পেট অর্ডার করেছিল আমার যে ড্রেসিং টেবিলটা রাখা হয়েছে সেই ড্রেসিং টেবিলটার ওই জায়গাটায় দেওয়ার জন্য। অনলাইনে দেয়াতে বুঝতে পারে নাই, সে ভেবেছিল আরেকটু লম্বা হবে, কিন্তু দেখা গেল যে খুব বেশি লম্বা না, তবে ড্রেসিং টেবিলের ওই জায়গাটুকু কভার করেছে। তো যাই হোক, এরপরে বাচ্চাদেরকে খাওয়া দাওয়া শেষ করিয়ে বিছানায় দিয়ে দিলাম। তারা তাদের ঘুমানোর আগের প্রতিদিনের যে কাজ, একটু বই পড়ে নিচ্ছে। তো আমার ভিডিও আজকে এই পর্যন্ত। এই ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।